আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা নবম অধ্যায় টাইপ ওয়ানের কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমাদের টাইপ ওয়ানের বিষয় হচ্ছে কি জনসংখ্যার সমস্যা ও প্রতিকার। তো আমরা জনসংখ্যা জনসংখ্যার সমস্যা ও প্রতিকার থেকে কি কি কোশ্চেন আছে আমরা একটু দেখি। এক নম্বর কোশ্চেন বলতেছে কি দেখো যে বাংলাদেশ সরকার প্রথম জনসংখ্যা নীতি গ্রহণ করে কত সালে? আচ্ছা, আমরা জানি যে বাংলাদেশ সরকার, দেখো বাংলাদেশ সরকার প্রথম জনসংখ্যা নীতি জনসংখ্যা নীতি গ্রহণ করেছিল মূলত উনিশশো ছিয়াত্তর সালে। কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। আচ্ছা, এরপরে আমাদের দুই নম্বর কোশ্চেনটা একটা উদ্দীপক আছে। আচ্ছা, উদ্দীপকটি বলতে বলতেছে যে উদ্দীপকটি পরে দুই নম্বর প্রশ্নের উত্তর দাও। বলতেছে জনাব গফুর দরিদ্র কৃষকের সন্তান, বহু প্রতিকূলতার মধ্যেও তিনি বিএ পাশ করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার চেষ্টা করেন, কিন্তু বিভিন্ন কারণে চাকরি লাভে তিনি ব্যর্থ হন। এখন দুই নম্বর বলতেছে কোশ্চেনটা কি যে গফুর সাহেবের কর্মসংস্থানের ব্যর্থতা কোন সমস্যাকে চিহ্নিত করে? তো আমরা জানি এই যে এটা মূলত বেকারত্ব। কোন সমস্যাটা? এটা হচ্ছে মূলত বেকারত্ব সমস্যাটাকে চিহ্নিত করতেছে। এরপর তিন নম্বর তিন নম্বর কোশ্চেন কি? তিন নম্বরে যে বাংলাদেশে দেখো যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ পৃথিবীতে কততম? আমরা জানি যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ পৃথিবীতে অষ্টম। কততম? অষ্টম। দেখো জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ পৃথিবীতে অষ্টম। এরপরে আমাদের চার নম্বর কোশ্চেনটা যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ এশিয়ার কততম? দেখো এশিয়ার মধ্যে পঞ্চমতম। কি এশিয়া মহাদেশে, দেখো আমাদের যে এশিয়া মহাদেশ আছে, এশিয়া মহাদেশের মধ্যে পঞ্চম আর সারা বিশ্বে অষ্টম। এরপর পাঁচ নম্বর পাঁচ নম্বর কোশ্চেন কি যে বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার কত? দেখো আমরা জানি যে বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার মূলত এক দশমিক তিন শূন্য শতাংশ। দেখো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার, ঠিক আছে। এরপর আমাদের ছয় নম্বর যে আমাদের দেশের মানুষ কোনটির আশায় একাধিক পুত্র সন্তান কি করে কামনা করে? আচ্ছা দেখো যে একাধিক পুত্র সন্তান কামনা করার একটা ইচ্ছা আসল উদ্দেশ্য হচ্ছে কি অর্থনৈতিক নিরাপত্তা। দেখো যে কি পুত্র সন্তান বড় হলে কি তার বাবা মাকে কি যে কিছু করে খাওয়াবে, কিন্তু মেয়েরা তো কিছু করে খাওয়াতে পারবে না, কিছু মনে করো যে কি তার হচ্ছে কি যে শ্বশুর বাড়ি চলে যাবে, এমন একটা কি যে চিন্তা ধারণা থেকে মনে করে যে অর্থনৈতিক নিরাপত্তার জন্য একাধিক পুত্র সন্তান নেই, তো সেখান থেকে কি আমাদের জনসংখ্যাটা বেড়ে যায়। এরপর আমাদের সাত নম্বর কোশ্চেনটা দেখি। সাত নম্বর বলতেছে যে নাগরিক সমস্যা সমাধানের জন্য যে কাজটি প্রয়োজন। দেখো যে নাগরিক সমস্যা সমাধানের জন্য এক উপযুক্ত শিক্ষা দিতে হবে, দুই নম্বর সচেতনতা বৃদ্ধি করতে হবে, তিন নম্বর কর্মমুখী শিক্ষা দিতে হবে। আমরা বলতেছি কি যে দেখো এই যে তিনটাই করতে হবে যে সমতা সমস্যা সমাধানের জন্য উপযুক্ত শিক্ষা, সচেতনতা বৃদ্ধি, কর্মমুখী শিক্ষা, তার মানে কি এক দুই এবং তিন। এরপর আমাদের উদ্দীপক আছে একটা, উদ্দীপক পড়ে দেখো আট এবং নয় নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো আমরা একটা উদ্দীপকটা পড়ি। আচ্ছা উদ্দীপকটা কি আমরা একটু দেখি। বলতেছে যে নাসিমার দশ ভাই বোন এবং সুফিয়ারা দুই ভাই বোন। সুফিয়াদের পরিবারে সুখ শান্তি আছে কিন্তু নাসিমাদের পরিবারে নাই, তা নেই। যে সুফিয়া সুফিয়া তার ভাই লেখাপড়ার সব সুযোগ পায় কিন্তু নাসিমা তার ভাই বোনদের তা পায় না। এখন বলতেছে নাসিমাদের অবস্থা মূলত কোন সমস্যাকে চিহ্নিত করতেছে? এটা কারণ বুঝতেই পারতেছি এটা মূলত জনসংখ্যা সমস্যাকে চিহ্নিত করতেছে। কি সমস্যা? এই যে জনসংখ্যা সমস্যাকে চিহ্নিত করছে। এরপর আমাদের নয় নম্বর কোশ্চেনটা।
আচ্ছা, উক্ত সমস্যা সমাধানে দেখো উক্ত সমস্যা মানে কি? জনসংখ্যা সমস্যা, ঠিক আছে? উক্ত সমস্যা মানে জনসংখ্যা সমস্যা, এবং জনসংখ্যা জনসংখ্যা সমস্যা সমাধানের জন্য কি কি প্রয়োজন? এক নম্বর উচ্চ জন্মহার রোধ করতে হবে, দুই নম্বর কি শিক্ষার প্রসার করতে হবে, তিন নম্বর কি জনসংখ্যা জনশক্তি রপ্তানি করতে হবে। দেখো জনশক্তি যদি রপ্তানি করি তাহলে আমরা কি তারা সচেতন হবে, তার মানে কি যে এক দুই এবং তিন তিনটাই করতে হবে। দেখো তিনটাই আমাদের কি এখানে প্রয়োজন। এরপর আমাদের আরেকটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে দশ এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো আমরা একটা উদ্দীপকটি পড়ি। বলতেছে রাশেদ শহরের একটি বস্তি এলাকায় বাস করে। দেখো সে সাত সন্তানের জনক। রাশেদের যে বস্তিতে থাকে সেখানে অল্প জায়গায় অনেক লোকের বসতি জন্য যে তার পরিবার সহ অনেক কষ্ট করে নিয়ে আসে। এখন দশ নম্বর কোশ্চেন, উদ্দীপকের কোন সামাজিক সমস্যাকে নির্দেশ করতেছে? এখানে দরিদ্র না, অসচেতনতা, নিরক্ষরতা না, এখানে মূলত আমাদের জনসংখ্যা সমস্যাকে নিশ্চিত কি নির্দেশ করতেছে। এরপর আমাদের এগারো নম্বর কোশ্চেনটা, যে এগারো নম্বর কোশ্চেনে বলতেছে যে উক্ত সমস্যাটি বৃদ্ধির কারণ হলো কি? এক নম্বর কি জলবায়ু প্রভাব, দুই নম্বর কি দারিদ্র, তিন নম্বর শিক্ষার অভাব। তো দেখো তিনটাই এখানে কি আমাদের বৃদ্ধির কারণ, কয়টা? তিনটাই। দেখো জলবায়ুর কারণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, দারিদ্র, তারপরে শিক্ষার অভাব, তার মানে কি এক দুই এবং তিন। এরপর বারো নম্বর কোশ্চেনটা, আচ্ছা বারো নম্বর দেখি আমরা যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রাকৃতিক কারণ কোনটি? দেখো এই যে বেকারত্ব, দারিদ্র, শিক্ষার অভাব, এগুলো কি যে এগুলো সবই কিছু প্রাকৃতিক প্রভাব না, এর মধ্যে জলবায়ু প্রভাব হচ্ছে কি একমাত্র প্রাকৃতিক প্রভাব, ঠিক আছে। এরপর তেরো নম্বর যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণ হচ্ছে কি? এক সচেতনতার অভাব, দুই নম্বর কি অপরিকল্পিত নগরায়ণ। আচ্ছা অপরিকল্পিত নগরায়ণের ফলে তো আমাদের জনসংখ্যা বৃদ্ধি পায় না, তাই না? এখানে কি শহরের একটা কি যে গোলযোগ সৃষ্টি হয়। তার মানে কি তিন নম্বর হচ্ছে সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য। তাহলে আমরা বলতেছি এক এবং তিন, এক এবং তিন আছে কোথায়? এক এবং তিন আছে কি আমাদের খতে। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে দেখো চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো আমরা একটু উদ্দীপকটা পড়ি যে মধু মিয়া একজন অশিক্ষিত রিক্সা চালক, তার তিন মেয়ে ও এক ছেলে। অভাবের কারণে বড় মেয়ে লায়লাকে বারো বছর বয়সে সে বিয়ে দিয়ে দেয়। দেখো এখানে কি বারো বছর, তার মানে কি এটা বাল্য বিবাহ হয়েছে। বাচ্চা প্রসবের সময় লায়লা মৃত্যু লায়লার মৃত্যু হয়। চোদ্দ নম্বর বলতেছে মধু মিয়া কোন আইন ভঙ্গ করেছে? তো এখানে ফৌজদারি আইন না, দেওয়ানি আইন না, মুসলিম বিবাহ আইন না, এটা মূলত বাল্য বিবাহ আইন কি ভঙ্গ করেছে। মেয়েদের বিয়ে দিতে হবে কত? আঠারো বছরের পরে, ঠিক আছে। এরপর আমাদের পনেরো নম্বর কোশ্চেনটা, পনেরো নম্বরে কি বলতেছে যে লায়লার মৃত্যুর জন্য কি, লায়লার মৃত্যুর জন্য দায়ী এক নম্বর আইন না মানা, দুই নম্বর কি শিক্ষার অভাব, তিন নম্বর কি দারিদ্রতা। তো দেখো আমরা লায়লার মৃত্যুর জন্য আমরা বলতেছি কি চারটা, দেখো তিনটাই দায়ী, এই যে আইন না মানা, শিক্ষার অভাব, দারিদ্রতা, এই তিনটার কারণে কি লায়লার মৃত্যুটা হয়েছে। আইন মানে নাই মানে কি বাল্যবিবাহ আইন মানে নাই, শিক্ষার অভাব, যদি শিক্ষার অভাব থাকতো, দেখো যদি শিক্ষা থাকতো তাহলে এই কাজটা করতো না। দারিদ্রতা, দেখো দারিদ্রতার কারণে কি তারা বিয়ে দিয়ে দিয়েছে তাড়াতাড়ি। আমরা বলছে কি তিনটাই।
এরপর ষোলো নম্বর কোশ্চেনটা, ষোলো নম্বর যে জনসংখ্যা সমাধানের জনসংখ্যা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ, কি কি পদক্ষেপ আছে? এক নম্বর যে শ্রমিকের দক্ষতা বৃদ্ধি করে বিদেশে প্রেরণ করা, দুই নম্বর কি আইনের যথাযথ প্রয়োগ ব্যবস্থা করা, তিন নম্বর যে জনগণের জীবনমান বৃদ্ধি করা। এখানে দেখো যে কি যে জনসংখ্যা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কি শ্রমিকের দক্ষতা বৃদ্ধি করে বিদেশে প্রেরণ। আচ্ছা, শ্রমিকের দক্ষতা বৃদ্ধি করে বিদেশে প্রেরণ করা এটা কি প্রয়োজনীয় পদক্ষেপ না? আমাদের আইনও যথাযথ প্রয়োগ করতে হবে এবং জনগণের জীবনমান বৃদ্ধি করতে হবে, মানে কি দুই এবং তিন। তো এর মাধ্যমে আমরা কি টাইপ ওয়ানের সকল কোশ্চেন শেষ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।